হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো হর হর mhadev. আজকে আমি চলে এসেছি Joleshor মন্দিরে। তো তোমরা তো জানোই জলেশ্বরে এখানে vole বাবার mondir আছে। আগেও তোমাদের সাথে এক দু একটা blog video শেয়ার করেছি এখানে। তো এখানে আজকে উৎসব, তার কারণ হচ্ছে এখানে এই মন্দিরে যে vole বাবা তিনি যে জলের মধ্যে বিরাজমান, তো আজকে তাকে জল থেকে ওঠানো হবে। তো আমরা সবাই চলে এসেছি, তার সাথে দেখো কত দূর দূরান্ত থেকে লোকজন এসেছে, আর এই পুকুরের মধ্যেই উনি থাকেন। তো এখানে দেখতে পাচ্ছ এই সাইডে কত ভিড় মন্দিরের, আর একটু বাদেই দেখতে পারবে পুরো চারিদিকটা ভিড় হয়ে গেছে। তো তোমাদেরকে বলি, এখানে bholenathকে মানে তিনি আছেন জলের মধ্যে, তার সাথে আছে পার্বতীও শিলারূপে। তো এই দুজনকেই ওঠানো হয়, যে কোনো একজনকে ওঠানো হবে। তো যে আগে উঠবে তাকেই মন্দিরে নিয়ে আসা হবে, তারপরে এখান থেকে কলকাতা পাঠানো হবে, তারপর তিনি 7 গ্রাম পুজো নিয়ে তারপর আবার এখানে ফিরে আসবেন, তারপর আবার তাকে জলে আর কি রেখে দেওয়া হবে। তো এটা প্রতি বছর হয় চৈত্র মাসে। তো এটা অনেকদিন আগের video, তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, একটু স্কিপ না করে দেখবে, তোমাদের ভালো লাগবে। আর ভোলা বাবার দর্শনও করতে পারবে, মনটাও তোমাদের ভালো হয়ে যাবে, আর আশীর্বাদও নিতে পারবে। তো চলো, দেখতেই পাচ্ছ কত লোক এসেছে, আর এই গরমের মধ্যেও vole বাবাকে দর্শন করতে দেখো সবাই চলে এসেছে। প্রচুর গরম পড়েছিল বন্ধুরা, কি আর বলবো। তো দেখতেই পাচ্ছ লোকের ভিড়ের মধ্যে আমি তো হারিয়েই যাচ্ছি। আর এখানে পুকুরের সাইড দিয়ে সিঁড়ি বাঁধানো আছে, তো এখানেই সবাই দেখো বসে পড়েছে, অনেকে আবার পিছন দিয়ে দাঁড়িয়েও আছে। দেখো কত মানুষ ছোট ছোট বাচ্চাও নিয়ে চলে এসেছে, হাতে নিয়ে এসেছে হাত পাখা, কারণ বললামই তো প্রচুর গরম পড়েছে। আর দেখো ছাতা মাথায় অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে আবার রোদের মধ্যেই আছে দাঁড়িয়ে, কারণ হচ্ছে বাবা bholenathকে দেখতে হলে এটুকু কষ্ট তো করতেই হবে। তো আমরাও দেখো বসে আছি রোদের মধ্যে বাবাকে দর্শন করার জন্য, আর অপেক্ষার মানে সহ্যই হচ্ছিল না যে কখন দেখবো আর কখন দেখবো। কিন্তু বন্ধুরা একটু তো অপেক্ষা করতেই হয় বলো, ভগবানের দর্শন কি আর সহজে পাওয়া যায়? তো দেখো এখানে কিছু লোকজন জলে নেমে পড়েছিল স্নান করতে। তো আমরা ভেবেছি এখানে যে সন্ন্যাসীরা bholenathকে খুঁজে বের করবে তারাই হয়তো নেমেছে, কিন্তু না, তারা স্নান করতে নেমেছিল। তো এখন একটু বাদেই যারা আর কি ওই যে সন্ন্যাসী হয়, মানে bholenathকে ওঠানোর জন্য 1 মাস না 2 মাস আমি জানি না, তারা হচ্ছে যোগ নিরামিষ করে, তারপরে নানা রকম নিয়ম কানুনের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়, তারপর তারা bholenathকে এই যে জলের থেকে ওঠানোর সেই অধিকারটুকু পায়। তো তারা তো উঠবে, একটু পরেই নামবে সেই অপেক্ষা। আর দেখো তোমাদেরকে বলছিলাম না চারপাশে প্রচুর ভিড় হয়ে যাবে, তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে লোকজনের প্রচুর ভিড় হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর দেখো এখানে ড্রোন দিয়েও পুরো মানে এরিয়াটাকে কাভার আপ করা হচ্ছে, আর vole বাবার দর্শন করানো হবে সেই জন্য দেখো ওটা ড্রোন দিয়েও করা হচ্ছে আর কি, ওঠানো হচ্ছে। দেখো সবার হাতে মোবাইল আছে, সবাই video করছে bholenathকে ওঠানোর জন্য আর দর্শনের জন্য, যাতে তারা বাড়িতেও গিয়ে যারা আসতে পারেনি তাদেরকে দেখাতে পারে। তো দেখতেই পাচ্ছ প্রথমে চারজন নেমেছে, এই চারজন যদি খুঁজে না হয় তাহলে বাকি সদস্যরা নামবে। তো প্রথমে এই চারজন খুঁজে পেয়ে গেছে 10 মিনিটের মধ্যেই, বেশি একটা সময় লাগেনি, কারণ হয়তো এবার এদের ভক্তিতে কোনো ত্রুটি ছিল না, এই জন্য bholenath তাড়াতাড়ি হাতে চলে এসেছেন। তো দেখো পেয়ে গেছে। আর এই শিলাটা অনেকটা মানে দূরে ছিল পুকুরটাতে, আমি অনেকটা জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না, হাতের মধ্যে দেখতে পাবা, একটুখানি ভিডিওটা আগে পরে করে দেখো তাহলেই বুঝতে পারবে। একটুখানি চিকচিক করছিল হাতে একজনের, সেইটাই হচ্ছে ভোলে বাবা। তো এবার উঠেছিল ভোলে বাবা, তাও এখন ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে ওই পাড়ে। ওই পাড়ে ওখানে একটা দেখতেই পাবে লাল সাদা রঙের একটা কি বলে ওটাকে, উপর দিয়ে ঢেকে মন্দিরের মতন করা হয়েছে। তো ওখানে ওনাকে আগে উঠানো হবে, তারপরে অভিষেক করানো হবে। তো দেখো সবাই এখন নিয়ে যাচ্ছে। আর দেখো আমি এতটা পরিমাণ জুম করেছি কি আর বলবো তোমাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র। তো এই পুকুরটা প্রচুর বড়, প্রচুর বড় বন্ধুরা। তো আমার এই ছোট্ট মোবাইলের ক্যামেরায় আমি অতটা ভালো করে বন্দি করতে পারিনি, তবুও তোমাদের জন্য শুধুমাত্র যাতে তোমরা দর্শন করতে পারো সেজন্য বহু চেষ্টা করে আমি জুম করে তুলেছি। তো তোমরা অবশ্যই ওটা আগে পরে করে দেখে নিও। তারপরে চলে আসলাম এই যে এইদিকে। আর ওইদিকে আর প্রচুর ভিড়ের জন্য যেতেও পারিনি, আর ওখানে বেশি সময় রাখা হয়নি ভোলে বাবাকে, একটু সময়ের মধ্যেই তাড়াতাড়ি করে অভিষেক করে ওখান থেকে নিয়ে যাওয়া হয়। বললামই তো কলকাতাতে কোথায় একটা যেন নিয়ে যায়। আর এখানে দেখো নন্দী মহারাজ যে দর্শন করে নাও আর সবাই প্রণাম করে নাও। তো আমরাও এখানে এসে দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই পুজো করছে, নন্দীর মাথায় জল ঢালছে, আর মন্দিরে শিবের যে বিগ্রহ আছে ওইখানেও সবাই জল ঢালছে। প্রচুর লাইন মন্দিরে। আজকে আমি যখন ঢুকছিলামই তখনই দেখতে পেয়েছো, হয়তো খেয়াল করেছো অনেকে, যে প্রচুর লাইন ছিল আমার পেছন দিয়ে, কারণ সবাই এখানে bholenathের মাথায় জল ঢালতে এসেছে, তারপরে নন্দীর মাথায় জল ঢালছে, আর এখানে নন্দীর কাছ থেকে নিজেদের হচ্ছে যা প্রার্থনা আছে সেগুলো বলছে আর কি। তো এখানে দেখতে পেলে ডাবও বিক্রি হচ্ছে, কারণ প্রচুর রোদ বললামই তো। তো এই দেখো পুরো মন্দিরটা খুবই সুন্দর বড় মন্দির, অনেক উঁচুতে দেখতে পাচ্ছ, সাদা রঙের প্রচুর সুন্দর মন্দিরটা দেখতে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর লোকজন এসেছে। আর এখানে দেখো রুদ্রাক্ষের দোকানের মালার দোকান আর কি বসেছে। তো এখন আমি মন্দিরের সাইডটায় যাচ্ছি বন্ধুরা, আর খালি পায়ে যাচ্ছি। এই যে স্নানের পর গরম স্নানের উপর আমার পা পড়ে কি আর বলবো, পাটা পুড়েই যাচ্ছিল। তবুও এটুকু ভগবানের জন্য, ভগবানের দর্শন করতে হলে তো করতেই হবে। তো দেখো মন্দিরের বারান্দায় এসেছি, আর মন্দিরের ঘরে আমি আর কি যে গর্ভগৃহ সেখানে আমি প্রবেশ করিনি, তার কারণ আমাদের কালশৌচ চলছে, তো সেখানে যাওয়াটা উচিত নয়, সেই জন্য আমি যাইনি বন্ধুরা। না হলে তোমাদেরকে ভিতরের যে বিগ্রহটি আছে ভোলে বাবা সেটাও দর্শন করাতাম। আমি যখন আবার আসবো, যখন আমাদের কালো সূচ উঠে যাবে, তখন তোমাদেরকে অবশ্যই আবার আমি দর্শন করাবো। তো দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এসেছে পুজো দিতে, সবাই পুজো দিচ্ছে, নিজের নিজের মনস্কামনা সবাই বলছে। তো আমিও দূর থেকে আমার মনে যা আশা আছে সেগুলো আমি ভোলে বাবাকে বলেছি, তো তিনি নিশ্চয়ই শুনেছে। আর তোমরাও প্রে করো যাতে আমার ইচ্ছেটা পূরণ হয় বন্ধুরা। আর এই মন্দিরটা Joleshor এ, তোমরা আশেপাশে যারা থাকো তারা এসেছো কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি এই যে শিব ঠাকুর ওঠানোর যে ব্যাপারটা, মানে এইবার আমি এই মেলাতে প্রথম এসেছি। এমনি অফ টাইমে অফ টাইমে আমি এসেছি দু তিনবার, কিন্তু এই সময় আমি এই প্রথম আসলাম। আর এসে আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি নিজেকে অনেক ভাগ্যবতী কি বলে মনে করেছি যে আমি আসতে পেরেছি আর bholenath এর দর্শন করতে পেরেছি। তারপর প্রচুর গরম লেগেছিল বন্ধুরা, তাই দেখো নিয়ে নিলাম লস্যি এক গ্লাস। তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে তো বেশ ভালোই লাগলো। তারপর চলে আসলাম মেলাতে। এই দেখো মেলাতে কি সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল বিক্রি হচ্ছে। তারপর নানান রকম দোকান বসেছে, খাবারের দোকান, খেলনাপাতি, গয়নাগাটির দোকান তো দেখতেই পাচ্ছ, যেগুলো মেলায় সাধারণত বসে তাই তাই সবই এখানে বসেছে। তো আমরা ঘুরে ফিরে মেলাটা দেখছিলাম কোথায় কি আছে, কি কি উঠেছে। তো রোদের মধ্যে বন্ধুরা কি আর বলবো, আর ভালোও লাগছিল না, তবুও এসেছি যখন মেলাটা একটু ঘুরেই যাই। তো এখানে প্রচুর ফুচকার দোকান উঠেছে, ফুচকা দেখে আমার তো খেতে ইচ্ছা করছিল বন্ধুরা, কিন্তু খাইনি গরমের জন্য। আর তারপরে চলে আসলাম কর্নেটো আর বাদাম আর জিলাপি নিয়ে বাড়িতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে বন্ধুরা পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।